ট্রাম্পের শুল্কনীতি থেকে রেহাই নেই Penguin, শিলমাছ আর আগ্নেয়গিরিরও। পাল্টা শুল্ক চাপাতে গিয়ে আমেরিকার প্রেসিডেন্ট এমন দুটি দ্বীপকে বেছে নিয়েছেন যেখানে শুধুমাত্রই রয়েছে Penguin, শিলমাছ, সামুদ্রিক পাখি আর আস্ত একটা সক্রিয় আগ্নেয়গিরি। এমন দুই জায়গার উপরে ডন দশ শতাংশ শুল্ক চাপিয়েছেন। অবশ্য ট্রাম্পের এই কাণ্ড কারখানা দেখে রসিকতায় মজেছে সোশ্যাল মিডিয়া। পৃথিবীর প্রায় শেষ প্রান্তে ভারত মহাসাগরে অবস্থিত ম্যাকডোনাল্ড দ্বীপপুঞ্জ এবং হার্ড দ্বীপ খাতায় কলমে Australia র নিয়ন্ত্রণে। বরফে ঢাকা জনমানবহীন জায়গা। খাস Australia র ভূখণ্ড থেকে সেখানে পৌঁছতে এক সপ্তাহের ওপর সময় লেগে যায়। পৌঁছানো যায় শুধুমাত্রই সমুদ্রপথে। Australia র আরও একটি দ্বীপ নরফকের উপর চেপেছে উনতিরিশ শতাংশ কর। নরফকের জনসংখ্যা বাইশশো। তবে এখন প্রশ্ন হলো, এই কর দেবে কে? Penguin শিলমাছেরা কি আমেরিকার উপর কর চাপাতো? তাই জন্যই কি তাদের বাসস্থানের উপরেও এই পাল্টা শুল্ক? বিশেষজ্ঞেরা বলছেন, গোল বেঁধেছে তাড়াহুড়ো করতে গিয়েই। পাল্টা শুল্ক চাপা বই, এই মনোভাবকে বাস্তবে রূপ দিতে গিয়েই ঠিকঠাক করে হোমওয়ার্কটাই করেনি ট্রাম্পের পারিষদেরা। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় রসিকতার ঢেউ। এই বিষয় নিয়ে অবশ্য ট্রাম্প এখনো কিছু বলেছেন কিনা তা জানা যায়নি।